কবরের শাস্তি মানুষের মরণের পর বড় ভয়াবহ কঠিন ও জটিল তিনটি স্থান রয়েছে যেখানে মানুষের কোনো সহযোগী থাকবে না, সেখানে মানুষ হবে বড় অসহায় ও নিরুপায়।
কবরের শাস্তি মরণের ভয়াবহ ও জটিল স্থান রয়েছে যেখানে মানুষের কোনো সহযোগী থাকবে না, সেখানে মানুষ হবে বড় অসহায় ও নিরুপায়।
সেদিন ভুল ধরা পড়লেও সংশোধনের কোনো পথ থাকবে না।
ভুল পড়লেও সংশোধনের কোনো পথ থাকবে না।
সেদিন মানুষ কত অসহায় হয়ে পড়বে যা ভাষায় ও কলমে প্রকাশ করা সম্ভব নয়।
সেদিন মানুষ কত অসহায় হয়ে পড়বে যা ভাষায় ও কলমে প্রকাশ করা সম্ভব নয়।
যেমন নদীর স্রোত একবার চলে গেলে তাকে ফিরিয়ে আনা সম্ভব নয়, তেমনি মানুষের শ্বাস বন্ধ হয়ে গেলে সে ভয়াবহ সমস্যার সমাধান সম্ভব হবে না।
যেমন নদীর স্রোত একবার চলে গেলে তাকে ফিরিয়ে আনা সম্ভব নয়, তেমনি মানুষের শ্বাস বন্ধ হয়ে গেলে ভয়াবহ সমস্যার সমাধান সম্ভব হবে না।
তার একটি ভয়াবহ স্থান হচ্ছে কবর।
ভয়াবহ স্থান হচ্ছে কবর।
এ সম্পর্কে অনেক সহিহ হাদিস ও কোরআনের আয়াত রয়েছে, যার কিছু নমুনা পেশ করা হলো।
এ সম্পর্কে অনেক সহিহ হাদিস ও কোরআনের আয়াত রয়েছে, কিছু নমুনা পেশ করা হলো।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশ দিয়ে যেতেন তখন কান্নায় তার দাড়ি ও বুক ভেসে যেত।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশ দিয়ে যেতেন কান্নায় তার দাড়ি ও বুক ভেসে যেত।
লোকেরা জিজ্ঞেস করত, আপনি জান্নাত ও জাহান্নামের বর্ণনা শুনে এত বেশি কান্নাকাটি করেন না,
লোকেরা জিজ্ঞেস করত, আপনি জান্নাত ও জাহান্নামের বর্ণনা শুনে এত বেশি কান্নাকাটি করেন না,
কিন্তু কবরের পাশ দিয়ে গেলে এত কান্নাকাটি কেন করেন?
কিন্তু কবরের পাশ দিয়ে গেলে এত কান্নাকাটি কেন করেন?
তিনি উত্তরে বললেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে শুনেছি,
তিনি উত্তরে বললেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে শুনেছি,
কবর আখিরাতের প্রথম ঘাঁটি।
কবর আখিরাতের প্রথম ঘাঁটি।
যে ব্যক্তি এখানে নাজাত পেয়ে গেল তার জন্য সমস্ত মঞ্জিল আসান বা সহজ হয়ে যাবে, আর যে ব্যক্তি এখানে মুক্তি পাবে না তার জন্য হাসর নাসর আরোই ভয়ানক হয়ে দাঁড়াবে।
যে ব্যক্তি এখানে নাজাত পেয়ে গেল তার জন্য সমস্ত মঞ্জিল আসান সহজ হয়ে যাবে, আর যে ব্যক্তি এখানে মুক্তি পাবে না তার জন্য হাসর নাসর আরো ভয়ানক হয়ে দাঁড়াবে।
তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিদিন এশার নামাজের পর রাতে ঘুমানোর আগে যে ব্যক্তি সূরা তাবারাকাল্লাজি অর্থাৎ সূরা মুলক তিলাওয়াত করবে, তার মৃত্যুর পর কবরের আযাব মাফ করে দেওয়া হবে।
তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিদিন এশার নামাজের পর রাতে ঘুমানোর আগে যে ব্যক্তি সূরা তাবারাকাল্লাযী অর্থাৎ সূরা তিলাওয়াত করবে তার মৃত্যুর পর কবরের আযাব মাফ করে দেওয়া হবে।